পরীক্ষা, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া
না না,
কি হলো?
হোক, রাজ্য বলছে এটা।
হ্যালো,
এটা আলোচনার বিষয় নয়, এটা প্রাইমারি সমবায় সমিতি নিয়ে আলোচনার জায়গা।
क्या करें? अरे चल रहा है, चल रहा है अभी, क्या बोल रहे हैं आप?
আর ওখানে প্রতীক দিয়ে লড়াই হয়। ওখানে তো জনগণ লোকসভা ভোটে বলে দিয়েছে পূর্ব মেদিনীপুর কার সঙ্গে আছে।
হ্যাঁ, কথা বলো না। हमारा लाइव
আইএস বসিয়েছেন কেন কমিশনার হিসেবে? ডাব্লিউবিসিএস দের বসিয়েছেন কেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে? প্রতিটা পৌরসভা ইও হিসেবে এক্সিকিউটিভ অফিসার। আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে, পৌর নগর উন্নয়ন সচিবকে, আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন। রাজ্যে ষাট ষাটটা ইম্পর্টেন্ট দপ্তর রয়েছে, সাড়ে দশ কোটি এগারো কোটি জনগণ। ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, আপনি ওসিআইসিদের ডেকে, চেয়ারম্যানদের ডেকে ধমকাচ্ছেন। এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নেই? কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যাকফায়ার করে গেছে। এবং আপনার লোকরা যেভাবে নোটিশ ছাড়া করেছে,
নামাতে বলো,
বেহালার লোকেদের চোখের জল, বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল, রামপুরহাটের হকারদের আর্তনাদ, বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অঝোরঝরে কান্না, এই জলে, এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে।
নামাবে না, ওর বুম ওই রকম থাকে। এ বিটু, বুম নিচে করো একটু। বিটু,
আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন, আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন, মিটিং হল তৈরি করেছেন।
এ মোবাইল
এক্ষুনি আমার সঙ্গে চলুন। দশ বছর আগে কালীঘাটের নালা কি ছিল, আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি। জবরদখলকারী যদি কেউ হয়, নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে, ইরিগেশন যদি বন্ধ করে থাকে, তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার। আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে। তাই সুজিত চোর আর আপনি সাধু, এটা হতে পারে না। এক যাত্রায় পৃথক ফল হতে পারে
দাদা, নিট পরীক্ষা, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া
না। না,
কি হলো?
হোক, রাজ্য বলছে এটা।
হ্যালো,
এটা আলোচনার বিষয় নয়, এটা প্রাইমারি সমবায় সমিতি নিয়ে আলোচনার জায়গা।
क्या करें? अरे चल रहा है, चल रहा है अभी, क्या बोल रहे हैं आप?
আর ওখানে প্রতীক দিয়ে লড়াই হয়।
ওখানে তো জনগণ লোকসভা ভোটে বলে দিয়েছে পূর্ব মেদিনীপুর কার সঙ্গে আছে।
হ্যাঁ, কথা বলো না। हमारा लाइव में सब दिया है सात नंबर तो
অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসিআর ভাইপো, পিসি ভাইপো মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর।
अभी नहीं मिल रहा है।
ষোলোটা vidhansabha র পনেরোটা আমাকে দিয়েছিল,
और ठीक है, लोग देख रहे हैं तो देख रहे हैं,
দুটো লোকসভা আমাকে দিয়েছে।
ठीक है, देख रहे हैं।
প্রমাণ হয়ে গেছে, আর প্রমাণ আপনাদের নিতে হবে না। আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই, এটা প্রমাণিত হয়ে গেছে। যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন। যাকে খুশি ডিএম পাঠান, যাকে খুশি পাঠান, কিন্তু কোলাঘাটের পরে গেরুয়া, কোলাঘাট থেকে একদম তামিলনাড়ুর বর্ডার অব্দি গেরুয়া, কোলাঘাট থেকে দীঘা গেরুয়া, উড়িষ্যা গেরুয়া, অন্ধ্রপ্রদেশ গেরুয়া, তেলেঙ্গানা গেরুয়া।
শুভেন্দু
কোলাঘাটের পরে নেই, আমরা এবারে কোলাঘাটের পর থেকে এদিকটায় আসবো। কোলাঘাট পেরিয়ে গেলে জয় জগন্নাথ গেরুয়া।
বলছি শুভেন্দু দা, রায়গঞ্জে চিকিৎসকরা এভাবে মার খাচ্ছে, চিকিৎসকরা কি শুধু মার খাওয়ার জন্য?
দাদা, দাদা নিট পরীক্ষা,
পাঁচজন চিকিৎসককে মারা হয়েছে গতকাল। আজকে রায়গঞ্জের চিকিৎসকরা তারা বিক্ষোভ দেখাচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজের ভেতরে।
আপনি এই প্রশ্নটা শ্যামাপ্রসাদ ডক্টর এসপি দাসকে জিজ্ঞেস করুন। একটা আনঅথরাইজ পার্সন, তিনি কন্ট্রোল করছেন স্বাস্থ্য দপ্তর। Doctor S P Das is controlling স্বাস্থ্য দপ্তর। আপনি নারায়ণ স্বরূপ নিগমকে জিজ্ঞেস করুন, চন্দ্রিমা ভট্টাচার্যকে জিজ্ঞেস করুন, ডাক্তার শান্তনু সেনকে জিজ্ঞেস করুন, ডাক্তার নির্মল মাঝিকে জিজ্ঞেস করুন। আপনারা জানেন না স্বাস্থ্য দপ্তরটা অ্যাকচুয়ালি কে চায়।
দাদা নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়ার আবেদন করা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে। নিট পরীক্ষা রাজ্যের হাতেই ফিরিয়ে দেওয়া হোক, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষাটা রাজ্যের হাতেই ফিরিয়ে দেওয়া।
নিট পরীক্ষা যাবে। তো উনি অনেক কিছু চেয়েছেন, ওই ন্যায় সংহিতা চালু করতে না বলেছিলেন, সোমবার দিন চালু হলো। তো উনি যা চাইবেন তাই হবে। উনত্রিশটা লোক নিয়ে উনি যা চাইবেন তাই হবে। এনডিএর তিনশোর উপরে এমপি আছে,
আজকে ডেপুটি স্পিকার ধর্নায় সামিল হলেন।
উনি কে? দেশে তো অপ্রাসঙ্গিক। আর দেশের সরকার কথা বললে মেন অপোজিশনের সঙ্গে কথা বলবে, যারা নিরানব্বইটা সিট পেয়েছে। উনি তো জাতীয় স্তরে অপ্রাসঙ্গিক, ইরেলিভেন্ট। তিনি তো কদিন আগেই প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে বলেছেন ন্যায় সংহিতা বলে তিনটে ক্লজ চালু করতে না বলে। তারপরেই তো ভারত সরকার নির্দেশিকা জারি করেছে যে সোমবার থেকে এটা কার্যকর। তো উনি বলে ফেললেই সব হবে। আপনার কলকাতার চ্যানেলগুলো এটাকে বিরাট ইম্পর্টেন্স দিতে পারে, জাতীয় স্তরে এটা ইরেলিভেন্ট।
বলছি আজকে অবস্থানের দ্বিতীয় দিনে ডেপুটি স্পিকার এসে বসলেন অবস্থানে, তাকে।
সবই সম্ভব। আপনাদের ক্যামেরা ঢোকা বন্ধ ছিল BJP র প্রতিবাদের জন্য, আপনাদের ক্যামেরা আছে।
দাদা, এদিকে একটু ক্যামেরা।
আমাদের দিদিরা, দিদি ভাইরা, তারাও সোমবার বসত রোশনারা বিবির উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করত।
আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না। মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন, একটা চোখ অন্তত বন্ধ করবেন।
আর যদি সেটা হয় তাহলে কি হবে?
হ্যাঁ, সেটা যেমন হবে তেমন ব্যবস্থা হবে, কিন্তু কন্টিনিউয়াস প্রসেস।
আর যদি সেটা হয়?
অধ্যক্ষকে জানিয়েছে
আমাদের চিফ হুইপ চিঠি পাঠিয়ে দিয়েছেন, চিঠি পাঠিয়ে দিয়েছেন। তারপরে তো উনি ইনাদের দিয়েছেন, আমাদেরও দেবেন। যেমন রাজভবনে উনি পেয়েছিলেন বিচার, আপনার মহামান্য কলকাতা High court আন্ডার কনসিডারেশন রেখেছেন। আমি হোপফুল যে আমাকে এক ঘন্টা হলেও অ্যালাউ করবে।